মানিকগঞ্জ এক আসনের সাবেক সংসদ সদস্য নাইমুর রহমান দুর্জয়কে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার রাজধানীর লালমাটিয়া এলাকা থেকে তাকে গ্রেফতার করে মানিকগঞ্জ ডিবি পুলিশের একটি দল। ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক বিষয়টি নিশ্চিত করেছেন। মানিকগঞ্জ থেকে স্টাফ রিপোর্টার সুমন আহমেদের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আওয়ামী লীগের সাবেক এমপি নাইমুর রহমান দুর্জয়কে রাজধানীর লালমাটিয়া এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। এদিকে দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে নাইমুর রহমান দুর্জয় এবং তার স্ত্রী ফারহানা রহমানের দেশ থেকে নিষেধাজ্ঞা জারি করেছে আদালত। গত তেসরা অক্টোবর এই আদেশ দেন আদালত। জানা যায়, নাইমুর রহমান দুর্জয়ের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে নিয়োগ বাণিজ্য ও সরকারি অর্থ আত্মসাতের অভিযোগ রয়েছে। এছাড়া তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এর প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। বৃহস্পতিবার কোর্ট নাইমুর রহমান দুর্জয়ের জামিন নামঞ্জুর করে চার দিনের রিমান্ড মঞ্জুর করে জেল হাজতে প্রেরণ করার আদেশ দেন আদালত।
সন্ত্রাসী আর করিস না রে।
এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা, বীরের চামড়া থাকবে না রে, দালালি আর করিস না রে, জুতা মারো তালে তালে,
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, দালালি আর করিস না রে, বীরের চামড়া থাকবে না রে, দুর্জয় দুই গালে, জুতা মারো তালে তালে।
তালে তালে। ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, জুতা মারো তালে তালে।